সবাই গোটা বীরভূম জেলার মানুষ যে যেখানে আছে, এমএলএ, লিডার, হ্যাঁ, সভাধিপতি, সবাই একসঙ্গে মিলে কাজ করে আর মানুষের পাশে থাকে।
আগামী দিনে কর্মসূচি কি কি হবে আপনার?
দেখুন,
কর্মসূচি কি কি থাকছে?
এখন তো এই বর্ষা, পুজোটা যাক, হ্যাঁ, কালী পুজোর পর, দেয়ালির পর ব্লকে ব্লকে যাবো, মিটিং করবো তো।
কালী পুজোর পর থেকে সক্রিয়।
হ্যাঁ,
না, আপনাকে আবার আগের মতন দেখা যাবে, আগের মতন কাজ করতে?
আমি যেমন বললাম সবাই মিলে করবো আমরা, আগের মিলে কেন করবো না? তাই কি জন্য পার্টি অফিসে আসছে, কি জন্য মানুষের সঙ্গে কথা বলছে, সাধারণ মানুষ মিশবে, ভূতের মানুষ, আর কেউ যেন অশান্তি না, সবাই যেন ভালো থাকে, সবাইকে নিয়ে যেন চলে। কেউ বুঝিয়ে দিল আর দুটো বাইক দিয়ে দিলাম, লাভ। অনেক বাইক পেয়েছে, অনেক।
সামনে সামনের সপ্তাহে কলকাতা যাবেন, সেদিন চিকিৎসার পাশাপাশি কি মানে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখার কোনো পরিকল্পনা রয়েছে?
না, আমি আমার নিজের চিকিৎসা করতে যাব এখন, তবে যাওয়া উচিত আমি মনে করি। মেয়ে আমার সন্তান, তাকে ষোলো মাস জেল খাটানো হয়েছে। নেতা নেত্রী তো নয়, সাধারণ বাড়ি। যাক, ঈশ্বর, আমি এমন কিছু অন্যায় করেছিলাম ঈশ্বরের কাছে, তার পাপ শাস্তি পেয়েছি। সবাই মিলে একসঙ্গে করো, কেউ ভেদাভেদ করো না। মুখ্যমন্ত্রীর নির্দেশ, অভিষেকের নির্দেশ, সবাই মিলে শান্তি বজায় রাখো। বীরভূম জেলা, ওয়েস্ট বেঙ্গল, যে যেখানে আছে সবাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।